আমরা আসছি অভি ভাইয়ের মিছিলে। বিগত 17 বছর আমরা অনেক নির্যাতন হয়েছি। আমরা চাই আমাদের অভি ভাই জয়যুক্ত হোক নির্বাচনে। সবাই আমার অভি ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামী নির্বাচনে যেন সে বিজয় হতে পারে। হ্যাঁ, সুন্দর লাগতেছে, আমরা খুব আনন্দ করতেছি, মজা করতেছি। 5ই আগস্ট বিজয় দিবস। হ্যাঁ।
দীর্ঘ 17 বছর পরে আমরা 5ই আগস্টের পরে স্বৈরাচারী হাসিনার পতন হওয়ার পরে ধামরাইতে নাজমুল হাসান অভি ভাই, যিনি ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, ওনার নেতৃত্বে আমরা স্বাধীনভাবে রাজনীতির চর্চা করতে পারছি। এজন্য ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে এবং আহত হয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। জননেতা নাজমুল হাসান অভি ভাই একজন দূরদর্শী এবং পরিশ্রমী নেতা, তার নেতৃত্বে ধামরাইয়ের রাজনীতি আবার সচল হয়েছে, গতি ফিরে পেয়েছে। আমরা ধামরাইবাসী চাচ্ছি যেন জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধামরাই আসনে জননেতা নাজমুল হাসান অভি ভাইকে মনোনয়ন দেওয়া হয়। ওনার নেতৃত্বে ধামরাই আরও উন্নত হবে এই আশা ব্যক্ত করছি। জননেতা নাজমুল হাসান অভি ভাইকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে আমরা ধামরাইবাসী তাকে বিপুল ভোটে বিজয়ী করব ইনশাআল্লাহ।
বিএনপি নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষার ফলশ্রুতিতে আজকের এই অর্জন। যদি কেউ মনে করেন যে 3 দিনের আন্দোলনে 5ই আগস্ট বিপ্লব হয়েছে, তারা মায়ের স্বর্গে আছেন, এখনো মায়ের পেটে আছেন। প্রিয় সাথীরা, সংগ্রাম একদিনও হয় না, বিপ্লব একদিনে অর্জিত হয় না। দীর্ঘ 17 বছর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বজ্র কঠিন আপোষহীন নেতৃত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দৃঢ় প্রত্যয় এবং আমাদের আগামী দিনের নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমানের অবিচল নেতৃত্ব এবং আস্থার প্রতীক হিসেবে বাংলাদেশের মানুষ এই 17 বছর আন্দোলন সংগ্রাম করে চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাকর্মীদের হত্যা গুমের মাধ্যমে অর্জিত হয়েছে বাংলাদেশের এই স্বাধীনতা। আমরা মনে করি এই স্বাধীনতা অর্জন করার জন্য আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদের শ্রম যেমন রয়েছে তেমনি ছাত্র ভাইদের অবদান রয়েছে, আমরা স্বীকার করছি। কিন্তু যে সমস্ত ভাইয়েরা মনে করেন তাদের 3 দিনের আন্দোলনেই এই স্বাধীনতায় এই বিজয় অর্জিত হয়েছে, তারা এখনো ভুল ভাবছেন। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রাম, শান্তি, সাফল্য প্রত্যেকটা জিনিস একে অপরের সাথে পরিপূরক। আমরা মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের যে সমস্ত সূর্য সৈনিক আছেন তাদের প্রত্যেকেরই শ্রম, মেধা, আজকের পরিশ্রম।